নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন সৌরেন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প নরক এক্সপ্রেস। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই হাইপ করবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা পাই আমি আমার পাঠ করা ভৌতিক গল্পগুলিতে, সেই জন্যই খুঁজে খুঁজে নিত্য নতুন ভৌতিক গল্পগুলি আপনাদের জন্যই আমি নিয়ে আসি। সেই জন্য একটা লাইক এবং কমেন্ট এবং হাইপ এগুলো তো দরকারি। প্লিজ হাইপ করবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। চলুন শুরু করা যাক আজকের গল্প। জলটা চেপে এলো, ঝড়ের ধাক্কায় দোর জানালা কেঁপে কেঁপে উঠছে। রাত 10টা বেজে গেছে, তখনও আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত, আমি আর সুরমা। আজ আর তোমার যাওয়া হয় না ভাই জয়ন্ত, এই নিয়ে বার সাতেক অনুনয় করা হয়েছে জয়ন্তকে। সুরমা কথার ঝাঁঝ মিশিয়ে কৈফিয়ত চাইল, আজকের এই রাক্ষসের রাত্রে রওনা না হলে কি আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলুন তো জয়ন্তবাবু? দুদিনের কারারে এসে 8 দিনে রয়েছি, বৌদি এরপরে শেষকালে প্রহারেন ধনঞ্জয় করবে, সেটা না আপনাদের দিক থেকে শোভন, না আমার দিক থেকে বাঞ্ছনীয় হবে। গভীরভাবে এই কথা বলে একটা পান মুখে পুরল জয়ন্ত। তার কথা বলার ধরন দেখে আমি তো হো হো করে হেসে উঠলাম। সুরমারও ঠোঁটের কোনায় দেখা গেল হাসির ঝিলিক। করকর করে বাজ পড়ল নিকটেই কোথাও। কিন্তু সত্যি বলো তো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেসে চাপতে তোমার ভয় হবে না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। আমার তৃণের শেষ বাণ এইটি। ট্রেন দুর্ঘটনার ভয়ও যদিও নিরস্ত না হয়, তবে আর উপায় কি? বন্ধু বই তো আর কিছু নয় যে জোর করে বলবো হবে না যাওয়া, বন্ধু মাত্র। তাও মাঝে কয়েক বছর কোনো খোঁজই রাখিনি ওর। হঠাৎ সেদিন একটা চিঠি এসে হাজির। কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে নিয়ে জানিয়েছে, তোমার জঙ্গলে দুটো দিন কাটিয়ে আসতে চাই, পরশু রওনা হব। আমার এটা জঙ্গলই বটে, ফরেস্ট অফিসার আমি। যে বাংলোতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তা পাকা বটে, কিন্তু নিরাপদ নয়। রাত্রে বুনো হাতি চলাচল করে আর সাপ অগুন্তি। জয়ন্ত এসে উৎফুল্ল হয়ে উঠল। বাস করতে হয়তো এরকম জায়গাতেই, একেবারে আইডিয়াল নিভৃত নিবাস। বেশ আছো তোমরা, কপত কপতি যথাভাঁধি নির্সুখে।
থাকো না দিন কতক, তুমিও বেশ থাকবে। এই বলে সুরমাকে ফিরিস্তি দিতে বসে গেলাম। ছাত্র জীবনে ও চা রে কয়েক চামচ চিনি খেত, ডিমের পোচ পছন্দ করত না মামলেট, আর ফুলের ভেতরে বেলফুলের বেশি পক্ষপাতী ছিল না রজনীগন্ধার। দেরাদুন এক্সপ্রেসের ভয়? আমার কথা শুনে ঠোঁট বেঁকিয়ে উত্তর দিল জয়ন্ত, নরক এক্সপ্রেসে চড়েও বেঁচে ফিরে এসেছি যখন, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টই আমার কিছু করতে পারবে না ভাই। নরক এক্সপ্রেস? সে আবার কি? দুজনেই একসঙ্গে প্রশ্ন করলাম, সুরমা আর আমি। হাই তুলে দুহাতে একসঙ্গে তুলে দিল জয়ন্ত। কথাটা বলে ফেলেছি তাহলে। আমার এটা একটা বেরামে দাঁড়িয়েছে দেখছি। যেখানেই যাই এই ছাই নরক এক্সপ্রেসের কথা না বললে পারিনে। এটা অবচেতনে অহমিকা, একে দমন করতে হবে। তা দমন করতে হয় করো। এরপর আমি পেয়ে বসলাম। এখন তো গল্পটা আমাদের বলো। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেনের ধরা নেশাটা ছুটে যাবে হয়তো। হাত ঘড়িতে সময় দেখল জয়ন্ত, 10টা 22। দেরাদুন এক্সপ্রেস 11টা 50-এ, 1.5 ঘন্টা। আধ মাইল যেতে এই ঝড় বৃষ্টির সময় বেশি লাগবে, তবুও আধ ঘন্টার বেশি কিছু লাগতে পারে না। 1 ঘন্টা হাতে আছে যখন, নরক এক্সপ্রেসের গল্পটা শুনিয়েই যাই তোমাকে। বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই মহাভারতের এই দিকটায়। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন প্রথম নজরেই বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলি অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল তাদের ছায়ায়। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের ভিতর। ভালো লাগলো যখন সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটাও তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম ওয়েটিং রুমের দিকে। ব্যাগটা বিছানাতে কারো জিম্মা করে দিয়ে বেড়াতে বেরোবো। স্টেশনের নাম দেখতে পেলাম বুলন্দর শহর। বুলন্দর শহর কী যেন মনে পড়ে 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 না। এই নামের সঙ্গে জড়ানো কী যেন কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দর শহরের কথা পড়েছি না, সেখানকার নবাবপুত্রী। কিন্তু না, যে গল্পটা আমার মনে আনাচে কানাচে উঁকি দিচ্ছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাবপুত্রীর গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে মাঠে পড়েছি, মাঠ পেরিয়ে ঢুকে পড়েছি বনে। রেল লাইন আমার পাশে পাশেই চলছে। বন কখনো আধেক পেরোতে পারিনি। একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কিন্তু গভীর খুব। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও পড়েছে। কিন্তু বর্ষার দিনে এই নদীতে যে অনেক জল থাকে আর স্রোত হয় প্রবল, তা দেখেই আমি বুঝতে পারলাম। এই নদীর উপর মজবুত কংক্রিটের পুল, তার উপর দিয়ে চলে গিয়েছে রেল লাইন। কিন্তু বাঁয়ে ওটা কি আরেকটা পুল না?
একটা কাঠের পুল, মাঝখানে ভাঙা, অর্থাৎ হাত 10-12 জায়গা না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম, না আছে লাইন। বেশ বোঝা যায় এইটি এই নদীর আদি পুল। এককালে এই পুল দিয়ে রেল লাইন দিয়ে নদী পার হতো। যা এতদিন কিছুই মনে পড়ছিল না, তা চট করে মন পড়ে গেল এইবার। বুলন্দর শহর, এই সেই বুলন্দর শহর। 3 বছর আগে এই স্টেশনেই এই নদীর উপরই একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাত্রে এই কাঠভাঙা পুলের উপর গোটা একখানা ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটি প্রাণীও বাঁচেনি সে ট্রেনের। বটে, এই সেই বুলন্দর শহর, সেই পুল। একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রী সম্মুখের এই জায়গাটাতে জলে ডুবে মরেছিল। জলে ডোবা রেলগাড়িটা কামরা বন্ধ হয়ে তার নিচে চাপা পড়ে, ঠিক খাঁচার বন্ধ ইঁদুর যেভাবে জলে ডুবে মরে সেইভাবে। মনে পড়ে আর কল্পনাতে শিউরে শিউরে উঠি। হঠাৎ খেয়াল হলো সন্ধ্যা হয়ে এসেছে। পূর্ব আকাশে এই জ্যোৎস্না চিকচিক করছে, মস্ত বড় চাঁদ, দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হয়েছে। রাত্রে বেড়ানো অভ্যাস আছে, বাঘ ভাল্লুককে বড় একটা কেয়ার করি না। তবুও আজ এই পাহাড়ি নদীর ডাঙা পুলের কাছে ভর সন্ধ্যাবেলা দাঁড়িয়ে থাকতে গিয়ে গা ছমছম করে উঠল। জানা জিনিসের জানতে চাইলে অজানা ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি নিবিড় করে মেশানো আছে। আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে দিলাম। ছোট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। এক ভুজাওয়ালার দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই 2 ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল। মাঝ পথে নেমে পড়েছি। এই টিকিটটির বাকি দূরত্বটুকু পাড়ি দেওয়া চলে তো? চলবে, একগাল হেসে উত্তর দিলেন তিনি। লোকটিকে মিশুকে অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তারও কিছু আছে বলে মনে হয় না। অনাহুত একটা টুল অধিকার করে গল্প করা শুরু হয়ে গেল। বেশ জায়গাটি আপনাদের কিন্তু। তা যা বলেছেন, মাস্টারমশাই উত্তর করলেন। জায়গাটি এমনিতেই বেশ, তবে বাঘ ভাল্লুক আছে। আর আর বলে থেমে পড়লেন ভদ্রলোক। আর কি? আমি জিজ্ঞাসা করলাম। কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে। না, ও কিছু নয়। বছর তিনেক আগে এইখানটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনে থাকবেন। বেশ বড় রকমেরই অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমি আগ্রহের সঙ্গে সায় দিলাম। খুব শুনেছি, পুল ভেঙে তো। লোকের মাথায় পোকা আছে জানেন তো, স্টেশন মাস্টার বললেন। ভূত থাক না থাক, লোকে ভূতের গল্প করতে ভালোবাসে। একটা মালগাড়ি এসে পড়ল। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটিতে? থাকবে বই কি, শত শত লোকে পাইকারি হারে একসঙ্গে যেখানে মারা যায়। বেরিয়ে ভুজিয়াওয়ালা দোকানে হাজিরা দিলাম। ডাল রুটি সে পাকিয়ে ফেলেছে, আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চি অধিকার করলাম।
শতরঞ্জিটা পেতে কম্বল মাথা দিয়ে শুয়ে পড়লাম আরাম করি। রাত 1টায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময় ভাঙে ধরবো সেটা, যদি না ভাঙে কুছ পরোয়া নেই, কাল সকালে যে ট্রেন পাবো সেটিতেই উঠে পড়বো। রাত 1টার গাড়ি আমায় ধরতেই হবে, এমন মাথার দিব্যি কেউ আমায় দেয়নি। দেহ ক্লান্ত, কিন্তু ঘুম সহজে আসে না। এটা ওটা নানা চিন্তা। কলকাতার মেসে এক বামুন ঠাকুর ছিল, সে অহরহ কা ডাইল রাঁধত, চমৎকার। আজকের এই ভুজাওয়ালার ডাইল তার কাছে কিচ্ছু না। মেসের সেই বামুন ঠাকুর দাঙ্গায় সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া খটখট করে ট্রেন ভর্তি যে লোকগুলো 3 বছর আগে এখনও নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেসের ঠাকুর কেউ ছিল কি না কে বলবে। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো, কিন্তু বোধহয় তন্দ্রা এসে গিয়েছিল ওর ভেতরে। এর মধ্যেই ঘর যেন গিজগিজ করছে লোকে, চুপি চুপি ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফিসফাস কথা কইছে পরস্পর। এরা কোন ট্রেনে যাবে? রাত 1টার সেই ট্রেনে ভীষণ ভিড় হবে দেখছি। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখার উৎসাহ আর হলো না। চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানতো এ ঘুম কাল ঘুম। কতক্ষণ এই কাল ঘুমে অজ্ঞান হয়ে ছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দূরদার ছুটে বেড়াচ্ছে ট্রেনে উঠবার জন্য নাকি। উঠে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি তাই বটে, গাড়ি এসে গিয়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। উফ, খুব সময় মতোই ঘুমটা ভেঙেছে। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে বগলে তুললাম। ব্যাগটা হাতে নিয়ে সম্মুখেই যে কামরাটা চোখে পড়ল, উঠে পড়লাম তাতেই। আলোয় আলো সারা গাড়ি, জানালায় জানালায় অগুন্তি মানুষের মাথা, হাঁক ডাক ইত্যাদি। কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইছে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি ইত্যাদি। গাড়িতে উঠে বসে পড়লাম একটা খোলা জানালার পাশে। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেন কে জানে, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই তাই। প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরার আলো ঝকঝিলিক দিচ্ছে, তাই লক্ষ্য করিনি স্টেশনের আলোর অভাব। এ কী রকম! দূরপাল্লার একটা এক্সপ্রেস ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়েছে। স্টেশনে আলো নেই, মানুষ নেই। ট্রেন স্টেশনে ঢুকে পড়ল কী করে? সিগন্যাল না পেলে এখন ট্রেন ছাড়বেই বা কী করে? স্টেশন মাস্টারকে তো কোথাও দেখছি না, স্টেশনের ঘরটাই বন্ধ। কিন্তু গাড়ি ছাড়ল ঠিকই। কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান আলো দেখল না, তবুও ছাড়ল গাড়ি। ঘটাং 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 শব্দে দুলতে দুলতে ট্রেনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাত ঘড়ির দিকে দৈবৎ চোখটা পড়েছিল, চমকে উঠলাম। এ তো মোটে 12টা, আমার এক্সপ্রেস গাড়ি তো রাত 1টায় আসার কথা, এ তবে কোন ট্রেনে?
বা যা, কোথায় গিয়ে পড়বো এবার কে জানে। এমন রাগ হলো স্টেশন মাস্টারটার উপরে, লোকটার কিনা আমার অম্লান বদনে বলল যে এটা একটার আগে কোনো গাড়ি নেই। গাড়ি নেই যদি, তবে এটা কি? পাশের এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ও মশাই, বিদেশি লোক, না জেনে উঠে পড়েছি, গাড়িটা কোথায় যাবে? লোকটা একবার তাকিয়ে দেখলো আমার পানে, কিন্তু জবাব কিছু দিল না। লোকটা কালা নাকি? অন্য পাশে ছিল এক পতলুন পরা পার্সি, তাকেও জিজ্ঞাসা করলাম এই একই প্রশ্ন। না, এবারও উত্তর এলো না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের উপর, এই সহযাত্রীদের উপর, বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর। এরা আমার উজবুক বানিয়ে ফেলেছে, গোল্লায় সব যাবে। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকছে, চাঁদটা কোথায় গেল? সেই সন্ধ্যাবেলা দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশী চাঁদ সারা পৃথিবীতে আলোয় উজ্জ্বল করে তুলেছে। সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে 12টা, ত্রয়োদশীর চাঁদ তো এক্ষুনি অস্ত যেতে পারে না, তবে মেঘ ঢেকে ফেলেছে। ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো নিকষ কালো। এই যা বিদ্যুৎ চমকালো যে, শুধু বিদ্যুৎ করকর করে বাজ ডেকে উঠল। আকাশের মধ্যে মাথা থেকে মাথা পর্যন্ত গড়িয়ে ডাকতে শুরু করলো, কর কর করাত। কোথায় ছিল ঝড়, কোথায় ছিল বৃষ্টি? 2 মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানালা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন কেঁপে উঠেছে ততক্ষণে, ডাক ছেড়ে কাঁদছে, এর ওর গলা জড়িয়ে ধরেছে, কপাল চাপড়াচ্ছে, যেন ভয় আর নৈরাশ্য। দু একজনকে জিজ্ঞাসা করলাম, ক্যা হুয়া, রোতা কাহে, তুফান বারসা কভি দেখা নেই? কে কার কথা শোনে, আমার দিকে কানই দিল না কেউ। সামনে কাঁদতে থাকলো বাপ দাদার নাম করে। বিরক্ত হয়ে জানালা খুললাম। ঝড় বাদলের ঝাপটাটা বরং সহ্য হবে, এদের পাগলামি অসহ্য। জানালা খুলে ফেললাম। সেই মুহূর্তে এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা, আর ডাইনে এই কংক্রিটের পুল, বাইয়ে সে ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলে দিয়ে গেল। মোড় থেকে খেয়ে তীর বেগে ছুটল কাঠের পুলের দিকে। আমি চেঁচিয়ে উঠলাম। গাড়ি ভর্তি 50টা লোকের ভয়ার্ত রোদনের উপরে আমি শুনতে পেলাম আমার নিজের সেই চিৎকার, ধরাস ধরাস, ধপাস ধপাস। আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে খোলা জানালা দিয়ে লাফ দিলাম। তারপর কি হলো জানি নে। জ্ঞান হলো যখন, তখন আমি নবীননগরের হাসপাতালে, আষ্টে পৃষ্ঠে ব্যান্ডেজ বাঁধা। শুনলাম সকালবেলায় কারা নাকি আমার নদীর চরে অজ্ঞান ও আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমাকে পাঠান হসপিটালে।
লোকটি ভালো। একদিন আমায় দেখতে এলেন হাসপাতালে। কথায় কথায় তার মুখেই শুনলাম সব। ও ট্রেনটা আসলে ট্রেনই নয়, ট্রেনের ভূত। ওখানকার লোকে ওর নাম দিয়েছে নরক এক্সপ্রেস। 3 বছর আগে সে মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখনও রোজ রাত্রে একবার বুলন্দর শহরের পাশ দিয়ে পুলের পানে ছোটে আর রোজ রাত্রে একবার ঝাঁপ দেয় নদীর জলে। আমার বরাত মন্দ যে সেই ট্রেনে উঠে পড়েছিলাম। আবার বরাত ভালো যে নরক এক্সপ্রেসে আমাকে নরকে নিয়ে যেতে পারিনি। গল্প শেষ হলো। সুরমা চুপ, আমিও চুপ। হঠাৎ জয়ন্ত গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। এবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না। সত্যি এই ঝড় জলে আর কথা ফুটল না আমার। সে রাত্রের জল ঝড় এর চেয়ে বেশি ভালো ছিল। শুধু কি জল ঝড়, চারিদিকে ঘিরে ছিল নরকের অধিবাসীরা, সামনে ছিল মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন কিছু ভয় করো না, আমি ঠিক পৌঁছে যাব। বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতে মোড়া সুদীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন চিকের আড়ালে। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।